বন্ধুরা, সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে ম্যাচের পর সুনীল নারিনের বোলিং অ্যাকশন নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়েছে। আমাকেও কিন্তু অনেকে মেসেজ করে ফেসবুকে জিজ্ঞাসা করছে। তো এই কথাটা শুনে আপনারা অনেকেই সারপ্রাইজ হতে পারেন। তবে এই মুহূর্তে কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটা ঝড় উঠেছে সুনীল নারিনের সাসপেক্ট বোলিং অ্যাকশন নিয়ে। আর এটা কিন্তু উঠেছে শুধুমাত্র একজন কমেন্টেটর সাইমন ডুল, তার জন্য তিনি কিন্তু এটা দাবি করেছেন। তো এই ভিডিওতে তোমাদেরকে জানাবো যে সুনীল নারিনের এই বোলিং অ্যাকশন নিয়ে এই মুহূর্তে কি চলছে। তার সঙ্গে মিচেল স্টার্ককে নিয়ে কিন্তু নিউজ 18 বাংলা একটা অদ্ভুত দাবি করে বসেছে। এছাড়াও নীতিশ রানার ইনজুরি সম্পর্কে কিন্তু একটা আপডেট আছে, সেটাও জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখো, cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। প্রথমত সুনীল নারিন। তো দেখো বন্ধুরা, সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে প্রত্যেকটা বোলার ওভার 10 ইকোনমিতে বোলিং করেছে, সেখানে সুনীল নারিন আন্ডার 5 ইকোনমিতে বল করেছে। 4 ওভার বল করে মাত্র 19 রান দিয়েছে। 4.8 হচ্ছে সুনীল নারিনের ইকোনমি এবং একটা উইকেট নিয়েছে। তো বন্ধুরা, সাইমন দুলের দাবি হচ্ছে যেখানে প্রত্যেকটা বোলার 10 ইকোনমি বা 10-এর বেশি ইকোনমিতে বোলিং করেছে, সেখানে সুনীল নারিন কি করে আন্ডার 5 ইকোনমিতে বল করলো। এটাই হচ্ছে সাইমন দুলের দাবি। তবে তিনি কি বলেছেন সেটা একটু আপনারা দেখুন। Speaking to Cricbuzz, Doull suggested Narine has gone back to his previous bowling action with scrutiny on him in franchise cricket than there would be internationally. অর্থাৎ সাইমন দুলের দাবি সুনীল নারিন শুধুমাত্র ফ্র্যাঞ্চাইজি cricket খেলে, ইন্টারন্যাশনাল cricket খেলে না, যে কারণে সে পুরনো বোলিং অ্যাকশনে ফিরেছে। সুনীল নারিনকে কিন্তু একবার বোলিং অ্যাকশনের জন্য, সাসপেক্ট বোলিং অ্যাকশনের জন্য ব্যান করা হয়েছিল 2015 সালে। তারপর 2018 সালে পাকিস্তান সুপার লিগেও কিন্তু সুনীল নারিনের বোলিং অ্যাকশন নিয়ে একটা রিপোর্ট করা হয়েছিল। তো সাইমন দুল কিন্তু সেটাই দাবি করেছে। তবে দেখো, সুনীল নারিনের এই বোলিং অ্যাকশন নিয়ে এই মুহূর্তে কিন্তু কোনো আপডেট বিসিসিআই এর কাছ থেকে নেই। সুতরাং সুনীল নারিন কিন্তু সম্পূর্ণ সেফ আছে, কোনো ভয় নেই সুনীল নারিনকে নিয়ে এবং সুনীল নারিন পুরো আইপিএল খেলবে। নেক্সট, নীতিশ রানার ফিটনেস। তো দেখো, নীতিশ রানা প্রথম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে এডেন মার্কারামের একটা ক্যাচ ধরতে গিয়েছিল, সেখানে ডাইভ করার পর আঙুলে কিন্তু একটু চোট পেয়েছিল। তবে এই মুহূর্তে কিন্তু রিভ স্পোর্টসের রিপোর্ট অনুযায়ী নীতিশ রানা সম্পূর্ণ ফিট আছে, নেটে দারুণ ব্যাটিং করছে, একদম টোটালি কিন্তু নীতিশ রানা ফিট এবং আরসিবির বিরুদ্ধে খেলার জন্য কিন্তু রেডি, কোনো টেনশন নেই নীতিশ রানাকে নিয়ে। নেক্সট, মিচেল স্টার্ককে নিয়ে কিন্তু এই মুহূর্তে নিউজ 18 বাংলা একটা দাবি করে বসেছে। ফেসবুক স্ক্রল করতে করতে এই নিউজটা আমার সামনে এসেছে এবং নিউজটার ভিতর ঢুকে আমি জাস্ট অবাক হয়েছি, কেননা মিচেল স্টার্ক প্রথম ম্যাচে খারাপ খেলেছে। নিউজ 18 বাংলা কিন্তু অলরেডি দাবি করে বসেছে যে পরের ম্যাচে মিচেল স্টার্ককে ড্রপ করবে এবং সেখানে দুষ্মন্ত চামিরাকে খেলাতে পারে। অর্থাৎ 25 কোটির বোলার Australian bowler, world class bowler, সে একটা ম্যাচ খারাপ খেলেছে বলে তাকে ড্রপ করে দেবে, এরকম একটা দাবি হচ্ছে নিউজ 18 বাংলার। তবে দেখো, একটা ম্যাচ খেলায় কোনো প্লেয়ারকে কোনো টিমই ড্রপ করবে না, সে যত খারাপই খেলুক না কেন তাকে কখনোই ড্রপ করবে না। আর মিচেল স্টার্ক হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস বোলার, সে এই ম্যাচে খারাপ খেলেছে তার মানে হচ্ছে পরের ম্যাচে সে ফায়ার হয়ে ফিরবে এবং মোস্ট প্রবাবলি আরসিবির বিরুদ্ধে ম্যাচে কিন্তু মিচেল স্টার্ক দুর্দান্ত কামব্যাক করতে চলেছে, আপনারা সেটাই দেখতে পাবেন। তো এই ছিল কিছু অদ্ভুত আপডেট যেগুলো নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে ঝড় উঠেছে, স্পেশালি সুনীল নারিনের এই বোলিং অ্যাকশন নিয়ে। যেহেতু সুনীল নারিন একবার ব্যান খেয়েছে আইসিসির তরফ থেকে, সেই জন্যই কিন্তু KKR ফ্যানরা বেশি ভয় পাচ্ছে। আমাকেও অনেকে কিন্তু মেসেজ করে জানিয়েছে এই কথাটা, তো তার জন্য আমি এই আপডেটটা দিলাম। তবে KKR ফ্যানদের কিন্তু কোনো টেনশন নেই, সুনীল নারিন একদম ঠিক আছে, সুনীল নারিন প্রত্যেকটা ম্যাচ খেলবে, কোনো সাসপেক্ট বোলিং অ্যাকশনের রিপোর্ট কিন্তু এই মুহূর্তে সামনে নেই। আর নীতিশ রানা কিন্তু এই মুহূর্তে ফুলি ফিট এবং ফাইন, আর এই মুহূর্তে কিন্তু সে নেটে দুর্দান্ত প্র্যাকটিসও করছে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।